আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, কি পরিমাণে ফলন দেখেন আমাদের কুমিল্লার বিখ্যাত লতিরাজ বারি ওয়ান। আমাদের এই লতাগুলো হচ্ছে এটা সারা বিশ্বের মধ্যে বিখ্যাত, অনেকে জানেন। বিশ্বের প্রায় অনেক দেশে আমাদের লতাগুলো ইনপুট হয়ে থাকে। ধানের জমির পাশাপাশি কৃষকরা এখন এই লতিরাজ চাষের দিকে ঝুঁকতেছে, কারণ ধান থেকে প্রায় দুই তিন গুণ বেশি লাভ এই লতা চাষ করে। মাঠের পর মাঠ আপনারা আসলে দেখতে পারবেন আমাদের কুমিল্লাতে ধানের জমির সাথে ভাবে লতি বা কচুর জমিগুলা। প্রত্যেকটা গাছে দুই থেকে আড়াই হাত পর্যন্ত লম্বা হয়ে থাকে এক একটা লতা, আর এগুলা খুব ভালো পরিমাণে হয়। পরবর্তীতে কাঠটাও ভালো একটা দামে বিক্রি করা যায়। তো নতুন কৃষক যারা রয়েছেন, আমি মোহাম্মদ নাজমুল কাজ করছি লতিরাজ বারি এর যাত্রা নিয়ে। আমি চেষ্টা করছি সারা বাংলাদেশের মধ্যে কিভাবে এটা ছড়িয়ে দেওয়া যায়। যারা ধান করে বা লাভবান হতে পারছেন না, আপনারা অবশ্যই যাত্রা চাষ করতে পারেন। আমার পক্ষ থেকে একটা পরামর্শ থাকলো। আর বীজের প্রয়োজন হলে অবশ্যই কল দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যে কোনো পরামর্শ লাগলে অবশ্যই জানাবেন। আমাদের এই যাত্রা হচ্ছে বারো মাসে চাষ করা যায়। এটা বরুড়াতে খুব বিখ্যাত, যা এটা প্রায় সবাই এখন চাষ করতেছে। তো আপনি যদি চান চাষ করবেন, তাহলে ভালো একটা অ্যামাউন্ট এটা থেকে আপনি আর্নিং করতে পারবেন। যারা দেশের বাইরে যান অনেক কষ্ট করে, তিরিশ চল্লিশ হাজার টাকা আপনাদের মাসে থাকে না। দেখা যায় আপনি এত বাইরে কষ্ট করে না গিয়ে এই টাকাটা দিয়ে আপনি জমির রিস্ক নিয়ে যদি লতা লতা চাষ করতে পারেন মনোযোগ দিয়ে, তাহলে এটা থেকে ভালো একটা পরিমাণে অ্যামাউন্ট আপনি লাভ করতে পারবেন। যে কোনো পরামর্শ লাগলে আমরা থাকবো। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি আছি বা টিম মেম্বার আছে আমাদের, ওনারা কথা বলবে, আমাকে কল দিলে আমি কথা বলবো। আর বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা জেলা সদরে কন্ডিশনের মাধ্যমে মালগুলো পাঠিয়ে থাকি। অর্থাৎ আপনারা সেখানে টাকা দিয়ে অফিস থেকে মাল নিয়ে আমাদের চারাগুলো নিয়ে যাবেন। আর যে কোনো পরামর্শ জমি প্রস্তুত থেকে নিয়ে যে কোনো তথ্যের জন্য অবশ্যই কল করবেন। ইনশাআল্লাহ লাইফ টাইম আপনারা সাপোর্ট পাবেন। চব্বিশ ঘন্টা আমাদের নাম্বার খোলা থাকবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে।